দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরা আছেন সহকর্মী এস বিজয় সিংহ। অবস্থান করছি সিলেটের একুশ নম্বর ওয়ার্ডে টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক অপর প্রান্তে। আমার পেছনে আপনারা দেখছেন সিলেট সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থার উন্নতিকরণের যে কাজ বা ড্রেনেজ যে কাজ চলছিল, সেই কাজ করতে গিয়ে কিন্তু কিছুক্ষণ আগেই এখানে যে টিলাগড়ে একটি হুমায়ুন সেন্টার রয়েছে, যেটি লুৎফুন্নেসা হল নামে ব্যাপক পরিচিত, এই হলের কিন্তু গার্ড ওয়াল বা সাইড ওয়াল যেটি আছে, সেই ওয়াল ভেঙে সিসিকার একজন কর্মীর মৃত্যু হয়েছে। যেমনটা স্থানীয়দের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, এখানে কর্মরত অবস্থায় ছিলেন সিসিকের এই কর্মী এবং তখনই কিন্তু অরক্ষিত অবস্থায় সিলেটের এই লুৎফুন্নেসা হলের যে সুরক্ষা দেওয়াল ছিল, সেই দেওয়ালটি অরক্ষিত অবস্থায় কিন্তু বেশ কিছুদিন ধরেই বাঁশ দিয়ে ঠেস দেওয়া অবস্থায় ছিল সেই দেওয়ালটি। এবং হঠাৎ করেই কিন্তু সিসিকের কর্মীরা যখন এই জায়গাটিতে ড্রেনের কাজ করছিলেন, তখনই কিন্তু এই লুৎফুন্নেসা হলের যে দেওয়ালটি আছে, সেই দেওয়ালটি ভেঙে তাদের উপর পড়ে এবং এখানে কিন্তু বেশ কয়েকজন চাপা পড়েছিলেন। তাদের মধ্য থেকে কয়েকজনকে স্থানীয়রা তৎক্ষণাৎ উদ্ধার করতে পারলেও তারা উদ্ধার করতে পারেননি। পরে তারা তাকে উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। তবে স্থানীয়রা যেমনটি বলছেন, তারা এখানে থাকা অবস্থাতেই তিনি বুঝেছিলেন যে তিনি মৃত্যুবরণ করেছিলেন করেছেন, কেননা দীর্ঘক্ষণ কিন্তু তিনি এই ওয়ালের নিচে চাপা পড়েছিলেন। এবং আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এই যে ড্রেনেজ ব্যবস্থার কাজ চলছে, অর্থাৎ সিলেটের টিলাগড় পয়েন্ট সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদ যেটি রয়েছে, সিলেটের টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদ, সেই মসজিদের ঠিক অপর প্রান্তেই কিন্তু সিলেটের হুমায়ুন সেন্টার বা লুৎফুন্নেসা হল, সেই হলের সামনে দিয়ে ড্রেনের কাজ করছিলেন সিসিকের কর্মীরা। এখানে একজন ঠিকাদারের নেতৃত্বে কিন্তু এই সকল কর্মীরা এই ড্রেনের কাজ করছিলেন এবং সেই কাজ করতে গিয়ে কিন্তু একজন সিসিকের একজন কর্মী, তিনি ঠিকাদারের অধীনে তিনি কাজ করতেন, সেই কর্মী তিনি প্রাণ হারিয়েছেন। তার আনুমানিক বয়স আটাইশ থেকে ত্রিশ বছর, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। তিনি এখন তাকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে তার লাশ রয়েছে। হয়তো কিছুক্ষণ পরে তার স্বজনদের কাছে সেই লাশটি হস্তান্তর করা হবে। আমরা কিছুক্ষণ আগে এখানকার স্থানীয় লোকজনদের সাথে কথা বলে, বেশ কিছুদিন ধরেই কিন্তু এখানে ড্রেনেজ ব্যবস্থার কাজ চলছে এবং যে ভবনটির পাশ দিয়ে এই ড্রেনটি নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ লুৎফুন্নেসা হল, ঠিক সেই লুৎফুন্নেসা হলেরই কিন্তু যে গার্ড ওয়াল থাকে বা সুরক্ষা দেওয়াল যেটি রয়েছে, সেই দেওয়ালটি তারা বলছেন যে এখানে লিন্টার ছিল না বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে অরক্ষিত অবস্থায় কিন্তু দীর্ঘদিন ধরে এই ওয়ালটি ছিল এবং এই ওয়ালটি হঠাৎ করেই কিন্তু সিসিকের যে কর্মীরা এখানে কাজ করছিলেন, অর্থাৎ ড্রেন ড্রেনের কাজ করছিলেন, তাদের উপর ভেঙে পড়ে এবং তৎক্ষণাৎ কিন্তু ও বাকিদেরকে উদ্ধার করতে পারলেও সিসিকের কর্মীরা একজনকে তারা উদ্ধার করতে পারেননি, কেননা খুব বাজেভাবে তিনি তার পুরোটা শরীরই এই ওয়ালের নিচে চাপা পড়েছিল। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করেছেন।
উদ্ধার করে, তবে ততক্ষণে কিন্তু তার মৃত্যু হয়েছে এমনটাই স্থানীয়রা বলছেন যে ততক্ষণে আসলে তিনি মৃত্যুবরণ করেছেন। এর আগে তারা তাকে উদ্ধার করতে পারেনি। সিসিকের কর্মীরা যেসব যন্ত্রপাতি বা কোদাল, শাবল, বালতি এগুলো ব্যবহার করে কিন্তু তারা এখানে কাজ করছিলেন। সবকিছু জিনিসই কিন্তু এখানে এলোমেলো অবস্থায় এখন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই ঘটনায় আরো বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও স্থানীয়রা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং যে ঠিকাদারের নেতৃত্বে কাজ করছিল তার সাথেও আমরা কথা বলেছি। তিনি বলেছেন যে তার সেই কর্মী এখানে কাজ করা অবস্থায় হঠাৎ করেই এই লুৎফুন্নেছা হলের যে সুরক্ষা দেওয়াল রয়েছে, সাইড ওয়াল রয়েছে, সেই ওয়ালটি ভেঙে সিসিকের কর্মীদের উপর পড়ে এবং হঠাৎ করেই যেহেতু কর্মীদের উপর এই দেওয়ালটি ভেঙে পড়ে যায় তখন তারা আসলে বুঝে উঠতে পারেনি এবং নিজেদের চেষ্টায় কেউ কেউ বেরিয়ে এসেছেন, কাউকে স্থানীয়রা এসে কয়েকজনকে উদ্ধার করেছেন। তবে সবশেষে যিনি ছিলেন তাকে আসলে ভারী কোনো যন্ত্রপাতি বা এক্সকেভেটর এই ধরনের যন্ত্রপাতি ছাড়া এইসব ভারী ভারী ওয়াল মানুষের পক্ষে তোলা সম্ভব হচ্ছিল না, যার ফলে কিন্তু তিনি তৎক্ষণাৎ এখানে দীর্ঘক্ষণ ওয়ালের নিচে চাপা পড়ে থেকে মৃত্যুবরণ করেছেন এমনটাই কিন্তু নিশ্চিত করেছেন স্থানীয় জনতারা। একই সাথে ওই ব্যক্তির তাৎক্ষণিকভাবে নাম পরিচয় জানা না গেলেও তিনি সিসিকের যেসব কার্যক্রম, ড্রেনেজ ব্যবস্থাপনা বা এই ধরনের কনস্ট্রাকশন চলমান রয়েছে, এখানে তিনি কাজ করতেন নিয়মিত, বিভিন্ন ঠিকাদারদের অধীনে তিনি কাজ করে থাকতেন, একজন নির্মাণ শ্রমিক ছিলেন, তিনি মৃত্যুবরণ করেছেন এমনটাই কিন্তু নিশ্চিত করা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে। এবং তার এই ঘটনায় কিন্তু এখানকার স্থানীয় কাউন্সিলর আজাদুর রহমান আজাদ তিনিও কিন্তু জায়গাটি পরিদর্শন করেছেন এবং একই সাথে রকিবউদ্দিন তুহিন তিনিও কিন্তু জায়গাটি পরিদর্শন করেছেন এবং তারা এখানে স্থানীয়দের সাথে কথা বলেছেন। আসলে স্থানীয়রা যেমনটি বলছেন, এই সুরক্ষা দেওয়ালটি এটি কিন্তু দীর্ঘদিন ধরে অরক্ষিত অবস্থায় ছিল। কেউ কেউ বলছেন বাঁশ দিয়ে ঠেকানো ছিল এই দেওয়ালটি। তো সেই ক্ষেত্রে সিসিকের কর্মীরা এখানে কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে কাজ করছিলেন এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আসলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটেছে বা অরক্ষিত একটি দেওয়ালের পাশে তারা কাজ করছিলেন, এতে করে আসলে এখনই এই দায়ভার কার সেটি বোঝা যাচ্ছে না। তবে এই দেওয়ালটি যে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছিল এবং তার নিচে সিসিকের কর্মীরা কাজ করছিলেন সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। এবং এখানকার অবস্থা কতটুকু বিধ্বস্ত, কিভাবে ভেঙে পড়েছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। কম বয়সী একজন নির্মাণ শ্রমিক তিনি কিন্তু এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, যিনি সিসিকের কর্মী ছিলেন বলে ঠিকাদার সহ একাধিক স্থানীয় সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। দর্শক, সিলেটের একুশ নম্বর ওয়ার্ড টিলাগড়ের যে জায়গাটি আপনারা দেখতেই পাচ্ছেন, টিলাগড় পয়েন্ট সংলগ্ন যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, ঠিক তার অপর প্রান্তে লুৎফুন্নেছা হল বা হুমায়ুদ সেন্টার যেটি রয়েছে সিলেটের, সেই হুমায়ুদ সেন্টারের যে সুরক্ষা দেওয়াল বা গার্ড ওয়াল রয়েছে, সেই গার্ড ওয়াল ভেঙে পড়ে কিন্তু সিসিকের একজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। কিছুক্ষণ আগেই এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনা ঘটার পরপরই কিন্তু এখানে বেশ কয়েকজন আটকা পড়েছিলেন, যাদেরকে স্থানীয়রা তৎক্ষণাৎ উদ্ধার করতে পারলেও একজনকে আনুমানিক আঠাশ থেকে ত্রিশ বয়স বছর বয়সী এক যুবককে তারা উদ্ধার করতে পারেননি।
তার পুরো শরীরটাই এই যে ধসে পড়া ওয়ালের নিচে ছিল, যার ফলে কিন্তু এখানে চাপা পড়ে তার মৃত্যু হয়েছে এমনটাই স্থানীয়রা নিশ্চিত করেছেন। পরে তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। একই সাথে কিন্তু স্থানীয় কাউন্সিলর আজাদুর রহমান আজাদ এবং রকিব তুহিন তারাও কিন্তু এই জায়গাটি পরিদর্শন করেছেন এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেছেন। এই ব্যাপারে বিস্তারিত কেন হঠাৎ করে ওয়াল ভেঙে পড়লো, এখানে কারো দায়বদ্ধতা আছে কিনা সে ব্যাপারে এখনো কিছু নিশ্চিত হওয়া যায়নি এবং তৎক্ষণাৎ ওই ব্যক্তি সিসিকের কর্মী ছিলেন এমনটাই নিশ্চিত করা হয়েছে। এর থেকে বেশি কোনো পরিচয় এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি। বিস্তারিত জানলে আপনাদেরকে সিলেট ভিউয়ের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং টিলাগড়ে লুৎফুন্নেছা হলের সুরক্ষা দেওয়াল ভেঙে একজনের মৃত্যুর আমার কাছে এই ছিল মোটামুটি সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।